তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়। দুই শ্রেণীর মানুষ বেঁচে গেল, বাঁচার পথ আছে, এখনো এক শ্রেণীর মানুষ বাকি আছে। তাহাজ্জুদ পড়লেও হজ করলেও, তাহাজ্জুদ পড়লেও হজ করলেও, তাসবিহ তাহলিল করলেও, কোরআন তেলাওয়াত করলেও, বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে। এ কথাই ঠিক। পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো পথঘাট নেই। এক খেলে চেয়ে থাকো, আমার দিকে চেয়ে থাকো। সম্মানিত দিনী ভাই মুরব্বী, আপনাকে আমি অনুরোধ করছি আমার দিকে চেয়ে থাকবেন, আর স্টেজে কোনো মানুষ প্রয়োজনীয় কথা বলবেন না। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। আমি যখন কথা বলি তখন আপনি নিজের কথার দাম দিয়েন না, আমার কথার দাম আপনার কথার চেয়ে কয়েক কোটি টাকা বেশি। আপনাকে তো আমি বলেছি মা মারা গেলে এখন মাটি দেওয়ার কথা হবে না, শুনে থাকতে হবে, কথা শেষ হবে মাটি দিতে হবে গিয়ে। এটা হলো ফরজ, এটা হলো ফারজে কেফায়া। কোন প্রয়োজনীয় কথা এখানে নিয়ে আসবেন না, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা একদিকে চেয়ে থাকো। যা তেমরা তুমি গামে দিয়ে, গামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো, এসে আল্লাহ রাসূলকে বলছে তাহের নিয়ে রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করেন। তখন আল্লাহ রাসূল বলছেন ইরজেই, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, তোবা করো, ক্ষমা চাও, ও তুবি আলাইহি, তার কাছে তোবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে আতুরাতাদুনি কাবার হাতাদ্দা মাইজুবনা মালিক, ও মাইজুবনা মালিকের বিচার করেননি, ওকে ফিরিয়ে দিয়েছিলেন, সেইভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? ও না হবলা মিনাস না, আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে, আমার পেটে অবৈধ সন্তান আছে, আমি ফিরে যাব না, আমার বিচার করে দেন। তখন আল্লাহ রসুল দৃশ্য দেখে বলে ইরজেই ফরদেই হে, ইরজেই হাত্তা তালে দিয়ে, তুমি বাড়ি চলে যাও, যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দিব। মুসলিম গ্রন্থে এসেছে, বাড়ি চলে গেছে, যেদিন বাচ্চা প্রসব হয়েছে বাচ্চাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে এসে আল্লাহ রসুলের দরবারে বলছে, এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন। দৃশ্য দেখে আল্লাহ রসুল বলছেন শোনো, ইরজাই, বাড়ি ফিরে যাও, ফারদেই হে, বাচ্চাকে দুধ খাও, হাতা তুমি হে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসো বিচার করে দেব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল, বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো, দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত, এক টুকরা রুটি রয়েছে বাচ্চার হাতে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। ওয়াসাদাহু বেয়াদির মুসলিমিনা, আল্লাহ রাসূল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন, যাও বাচ্চাটা লালন পালন করো, আর বললেন, সঙ্গী সাথী, ইযহাবু বিহা, তোমরা একে মাঠে নিয়ে যাও। আফরিলাল্লাহ সাদরিহা, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও। সুমার জুহা, এরপরে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো। সাহাবীগণ বলছেন, আমরা মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়লাম, বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, পাথরটা মুখে লেগে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। ফাসাবাহা, খালিদ তাকে গালি দিয়ে বসলেন। তখন আল্লাহ রাসূল বললেন, মাহলে খালিদ, খালিদ থামো, তুমি একে গালি দিও না। লাকাদ তাবাত তাওবাতান লাহু তাবা সাইবা মাগফিরান গফিরা লাহু। এই মহিলা এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা চেয়েছে, এরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপী চাই তাহলে তার পাপ ক্ষমা করা হবে। খালিদ, একে গালি দিও না। এর তওবা যদি মদিনার সব পাপীকে ভাগ করে দেওয়া হয়, সবার পাপ ক্ষমা হয়ে যাবে, একে গালি দিও না। আল্লাহ রাসূল তার জানাজা করলেন, তার কাফন দাফন করলেন, তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন, তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন, তারপরে তার জানাজা করলেন, তারপর কাফন দাফন করলেন, সব কিছু করলেন। পৃথিবীর এত বড় মানুষ একটু বলতে পারলেন না, যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমার বিচার হবে না, এই কথা তিনি বলতে পারলেন না। কেন? উপর থেকে ফায়সালা আছে, বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো পথঘাট পৃথিবীতে নেই। জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে, সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে এত পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি, কিয়ামত পর্যন্ত কেউ জন্ম নিবে না। এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না, বললেন পাপ ক্ষমা হয়ে গেছে, জানাজা দিলেন, কাফন দাফন করলেন, সবকিছু করলেন, কিন্তু একটু বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না, পাপ ক্ষমা হয়ে গেছে। তার নাম জেনা। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে তোমাকে এখানে একটা কথা বলে রাখছি, এখান থেকে উঠার সময়তে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে তোমার মোবাইলে যত মেয়ের নাম্বার আছে সব মিটিয়ে দিবা, মোনাফেকি করো না। এই বোকা ছেলে, যেই মেয়ের সাথে প্রেমের গল্প করো ওই মেয়ের সাথে আরো হাজারো পুরুষের কথা হয়। তোমার একটু বুঝ হয় না, তুমি কি গরু ছাগল? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার। শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না, শোনা প্রয়োজন। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখে বিবেচনা করা প্রয়োজন। উলাইকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীর মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এই মেয়ে, তোমার নখে নেইল পালিশ কেন? তোমার নখটা বড় হয়ে আছে কেন? তোমার নখে নেইল পালিশ কেন? তোমার নখটা বড় হয়ে আছে কেন? শোনো, কথার মধ্যে আছি একটু শোনো। আল্লাহর নবী খুব দুঃখ করে তিনটা কথা বলেছেন, আফসোস করে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কালচারে, পোশাক আশাকে, স্বভাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, বাম হাতের বিঘত যেমন ডান হাতের সমান, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, কথা কর্মে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, এইটা যেমন সমান সমান, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে, কথাবার্তাতে, নিয়ম নীতিতে সমান সমান। এবার তিনি ভাষাগতভাবে নিচে আসতে লাগলেন, আস্তে আস্তে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত তাদের স্বভাবের সাথে মিলতে গিয়ে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। বলো এবার, এবার বলো, তোমার মাথার চুল উপরে আছে, নিচের দিক নাই কেন? কেন তোমার বাপ নাই নাকি? ও কি তোমার চাচা যাকে তুমি আব্বা বলে ডাকো? ও কি তোমার খালু? ও কি তোমার সৎ বাপ? জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতার নাম বাপ, কন্ট্রোলের নাম বাপ। আল্লাহ নবী বলছেন, ইয়া মাশারা শাবাব, যুবকেরা শোনো, বিবাহ করলে কন্ট্রোল ক্ষমতা লাগবে। এক মোহর, দুই শারীরিক ক্ষমতা, তিন নিয়ন্ত্রণ কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে। খালি বেদাত নিয়েই চললে হবে, বেদাত নিয়েই চললে হবে, নাজায়েজ কথা নিয়েই চললে হবে। এটা গাইবান্ধা, আব্দুর রাজ্জাক সাহেব গাইবান্ধা বলে কি বলতে চাইলেন? গাইবান্ধা বলে বলতে চাইলাম বিবাহের বৈঠকে কথা বলা যাবে না, মুখে রুমাল দিয়ে এভাবে বসে থাকতে হবে। তা আমি তো গাইবান্ধা বিবাহ করেছি, গাইবান্ধা গোবিন্দগঞ্জে। তো এখন বিবাহের বৈঠকে আমি বলছি মোহরের কথা, তা আমার মামা শ্বশুর বৈঠকে ছিলেন, লাফ দিয়ে উঠে গেলেন একবারে, বলছে বিবাহ উঠে দাও, বিবাহ উঠে দাও, এ বিবাহ দেওয়া যাবে না, ছি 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 ছি। বরে কথা বলে, এ বিবাহ দিতে হবে। একবার তাড়াহুড়া করে গিয়ে বাড়িতে বলল। বাড়িতে যখন বলছে যে চুপ থাকো, তখন ব্যাগ বোকচা নিয়ে চলে গেল, থাকলোই না।
বর বিবাহের বৈঠকে কথা বলতে পারবে না। কেন? এটা গাইবান্ধা যে, এই জন্য। বিবাহের বরই তো কথা বলবে, মোহর তো ওই দেয়, কে দিবে? যৌতুক নিয়ে কথা বলো, আর এখানে কথা বলা যাবে না। বিবাহের বৈঠক পাগল হয়ে গেছে, চ্যাংড়া ছুকলো সবাই মিলে গেছে মেয়েটার কাছে, অনেকগুলো মানুষ মেয়েটার কাছে গিয়ে বলছে, অমুক নেবাস অমুক এত নগদ এত বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তারপর মেয়েটা বলছে কবুল করলাম। তিনবার করার পরে এবার বর যেখানে বসে আছে সেখানে যাচ্ছে, গিয়ে সালাম দিয়ে দাঁড়িয়েছে অনেকগুলো। তখন বসে আছে যারা, তারা বলছে আপনারা কে? এরা বলছে আমরা এই বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। মনে হচ্ছে হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হচ্ছে, চাহে ইসকো খালে, जो চাহে ইসকো ছোড় দে, ভুল হিসাব। মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে, ছেলের কাছে বিবাহ পড়াতে হবে, মেয়ের কাছে নয়। আগে খুতবা হবে, তারপর মেয়ের বাপ বিবাহ পড়াবে, এটাই শরীয়ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার জীবনে আফসোস, বড় দুঃখ, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে। এ মেয়ে, তোমার নখ বড় কেন, নখে নেইল পালিশ কেন তুমি জানো? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। মুসলিম মেয়ে নখে মেহেদি দিবে, হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখেও দিবে। হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখেও দিবে। মহিলাদের বিবাহ, হিন্দু মেয়েদের বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ। হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে যদি জোর করে কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। এবার বলো তো যুবক, টিপ প্রথা কোথা থেকে এসেছে? হিন্দুদের পক্ষ থেকে এসেছে। আমার মেয়ে কপালে টিপ দিতে পারে না। আল্লাহ রসুল বললেন, আমার মনে বড় দুঃখ, আমার উম্মতের প্রতি আমি আশঙ্কা করে যাচ্ছি, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে। ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত জেনা করবে। এই ছেলে, তোমার গেঞ্জিটার পিছন দিকে দশ লেখা আছে, এইটা কেন? এই গেঞ্জি কেন? তোমার গেঞ্জিটাতে সাতচল্লিশ আছে, ওটা কেন? তুমি যদি গেঞ্জিটা আমার কাছে দিয়ে দাও তো ওইটা আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না।
এদিকে দেখো, এইভাবে ড্রেনে ফেলে দেবো, আর ফেলে দেওয়ার সময় ঠু ঠু মানে থুথু দিব এবং ড্রেনে ফেলে দেবো, অথচ তোমার গায়ে আছে। এক মিনিট, এই ছেলে অনেক মানুষ আছি তো, কথাটা বুঝিয়ে বলি। লন্ডন সফরে সাউথ হলে জুমা মসজিদে খুতবা দিয়ে নিচে নামছি, দৌড়িয়ে একটা লোক এসে বলছে আমার ছেলের জন্য দোয়া করে দেন, আমার ছেলের জন্য দোয়া করে দেন। তো আমি মাথায় হাত দিতে দেখছি তিনটা দাগ হয়ে আছে এদিকে, এইভাবে দাগ। তো আমি অবাক হয়ে গেলাম, তাহলে এর মা চুল ছেটে দিচ্ছিল, ব্যাপারটা কি, এর মা মনে হয় চুল ছেটে দিচ্ছিল, ছেলে নিবে না, তাই এরকম হয়ে গেছে। তা আবার আমি নামে ঘুরে দেখতে যে চুল ছাঁটা সাইনবোর্ড আছে, তো সাইনবোর্ডে তিনটা এইভাবে দাগ দেওয়া আছে। তখন আমি বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে ওই যে দাগ দেখা যাচ্ছে কেচির, আপনার ছেলের মাথায় সেটাই হেসে উঠেছে। তখন আমি বলছি দেশে পয়সা উপার্জন করতে এসেছি, ধর্ম বিক্রি করতে আসেনি। পয়সা উপার্জন করতে এসেছি, ধর্ম বিক্রি করতে আসেনি। আগামীকাল সন্ধ্যা হতে হতে তুমি তোমার মাথার চুল সমান করে নাও। ওটা খ্রিস্টানদের নীতি, ও তো এক খেলোয়াড়ের, ও তো ব্রাজিলের। হ্যাঁ, খেলোয়াড় ব্রাজিল খেলে কাতারে, আর তুমি পাগল হয়ে যাও তাদের নীতিতে। সম্মানিত দিনী ভাই বোন, ভুল হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের ব্যাপারে যা বললেন এটাই চূড়ান্ত। সুদ চিরদিনের জন্য হারাম। আমি আপনাদের সামনে একটি লম্বা হাদিস পেশ করব, আমার দিকে এক খেয়ালে চেয়ে থাকতে হবে। আর আমি আঁচ করছি যে আমার পূর্বে যিনি কথা বলছিলেন, তার পূর্বে যারা কথা বলছিলেন, কেউ এই যে খরচ আছে খরচের কথা কেউ বলতে পারেনি, সবাই ব্যস্ত, না জানি কি হয়। তো জনাব ওসি সাহেব, আমরা তাকে আন্তরিকভাবে স্বাগতম জানাই। আমরা ওসি সাহেবকে স্বাগত আন্তরিকভাবে স্বাগতম জানাই। তিনি আমাদের বক্তব্যের একটু সময় দিয়ে গেছেন। আমরা প্রশাসনকে স্বাগতম জানাই। প্রশাসনকে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে রাখছি, আজকের বক্তব্য আমি সুদ এবং ঘুষের উপরে দিচ্ছি। আমার এই বক্তব্য বিগত পঞ্চাশ বছর যাবৎ যারা এখানে এ মাঠে বক্তব্য দিয়েছে তার সাথে মিলাবেন, ভবিষ্যৎ পঞ্চাশ বছর মিলাবেন।